নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, cambodiar আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এই তো এখন সকাল 8:30টার মতো বাজে আর আমরা যাচ্ছি বাজারে। আজ রবিবার, আর রবিবার মানেই তো আমাদের বাজারঘাট করার দিন। তবে আজকে এর আগে যে বাজারটায় গিয়েছিলাম সেইটাই যাব না, আজকে নতুন আরেকটি বাজারে যাব। এই বাজারটা মানে একটু কাছে, আগে যে বাজারটা ছিল ওইটা একটু দূরে, তবে এটা একটা নতুন বাজার। তো আমরা চাইছিলাম যে সব বাজারগুলো একটু ঘুরে দেখি। আগের দিনে যেটা ছিল, আগে যে বাজারটা গিয়েছিলাম ওইটা অনেক বড় বাজার, আর ওইটা ছিল আসলে পাইকারি মার্কেটের বাজার। আর এই বাজারটা একটু ছোট আর কি, মানে আশেপাশের এলাকার লোকজন ওখান থেকে কেনাকাটা করে। এইটা আসলে বাজার মানে কি, এটা প্রত্যেক দিন বসে, প্রত্যেক দিন উঠে যায়। এটা রাস্তার ধারেই বসে এই বাজারটা। তো আজকে আমরা ভাবলাম যে তাহলে সেই বাজারটাই যাওয়া যাক। আর এই যে আমরা চলে এসেছি বাজারে। এবার চলুন না আমি আর দেখি আজকের এই বাজারটা কেমন, আপনাদেরও দেখাবো আর আমিও দেখব। আসলে এইটাও আজকে আমার জন্য একেবারেই প্রথম দিনের নতুন একটা বাজার। আর এই হচ্ছে বাজারটি। বাজারটা কিন্তু বেশ সুন্দর, অনেকটা বড়, তবে রাস্তার দু সাইডে বসে আর কি। এইটা ঠিক বাজার বলা যায় না, মানে সবাই বাড়ির সামনে দেখুন বসেছে। এইটা তো সবার পেছনে দেখলাম সব বাড়ি রয়েছে। তো এখানেও বেশ ফ্রেশ সবজি সব কিছুই পাওয়া যাচ্ছে। আর আগের দিনে যেটা গেছিলাম ওইটা আসলে একটা বাজারই, মানে আমাদের ওখানেও যেমন বাজারের জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকে সেই রকম ওইটা একটা বাজারই, আর এইটাও একটা বাজার। আমরা প্রথমেই একটু মিষ্টি আলু কিনে নিচ্ছি। আমাদের ওখানে যেরকম লাল আলু, লাল রঙের মিষ্টি আলু পাওয়া যায়, এখানে দেখলাম লালও পাওয়া যায়, আর এমনি আলুর মতো যেই কালারটা সেইটাই। তো ভাবলাম যে লালটা তো সবসময় খাই, আজকে একটু এইটা নিয়ে দেখি কেমন খেতে, কারণ যেইটা সবসময় খাই সেইটা তো জানি যে সেইটার স্বাদ কেমন হবে। তাই ভাবলাম যে আজকে এইটাই নিয়ে যাই, তবে ভয়ও আছে মনে যদি খারাপ বেরোয়, ওই জন্য বেশি নিইনি, মোটে দুটো নিয়েছি। আর নেব কিছু সুইট কর্ন। সুইট কর্নগুলো সেদ্ধ করে খেতে খুব ভালো লাগে আর খাওয়াও ভীষণ ভালো। তো সুইট কর্ন নিয়ে নেবো। ওমকে সকালে স্কুলে টিফিনেও দেওয়া যাবে আর ও এমনিও খেতে পারবে। এক একটা সুইট কর্ন 20 টাকা করে চাইছিল, খুব বেশি দাম না, তবে একদম মোটা মোটা বেশ সুন্দর ছিল। আর ওখানকার লোকেরা ভীষণ ভালো, হেল্পফুল।
আমরা বুঝতে পারছিলাম না কোনটা নেব, তো ওনারা নিজে থেকেই বেছে দিল। আর ওনারা যেটা বেছে দেবে সেটা কিন্তু একেবারে বেস্টই হবে, ভীষণ ভালো। আর এখানে টুকিটাকি কিছু বিক্রি হচ্ছিলো, ওই ধরুন ঘরে চিরুনি, মগপত্র, মানে যা যা লাগে আপনার প্রয়োজনীয়, আবার আলু ছোলার সেই কাটারটা, ছুরি। আর এইখানে তো আমার চোখ আটকে গেছে, যেতে যেতেই চোখে পড়লে এই দোকানটা, যেখানে কাঠের সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল। আর আমাদের তো মেয়েদের এইসব জিনিস তো এমনিতেই ভীষণ ভালো লাগে। আর দেখুন এইখানে হাতের কাজ কত সুন্দর। আর এখানে যেহেতু অনেক গাছ, সেই ক্ষেত্রে কাঠের জিনিসটা বেশ ভালোই পাওয়া যায়। আর আমিও দুটো জিনিস নিয়ে নিলাম, একটা হাতা আর একটা খুন্তি। আজকে গিয়ে রান্না করব খুন্তিটা দিয়ে, বেশ সুন্দর লাগছিল। আর দামও খুব বেশি নয় জানেন তো, 100 টাকা করে নিল। তো এই যে দুটো নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড বলছিল যে যখন বাড়ি যাব ইন্ডিয়াতে তখন বাড়ির লোকের জন্য কিছু নিয়ে নেব। আর এইখানে বিক্রি হচ্ছে পদ্ম ফুলের বীজ। এখানকার লোকেরা পদ্ম ফুলের বীজ ভীষণ খায়, এটা নাকি অ্যান্টি এজিং হিসেবে কাজ করে। তো আমরাও নিয়ে নিলাম 20 টাকার। আর নেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো এখানে অনেক পাওয়া যায়, ভীষণ পাওয়া যায়, মানে অনেক বেশি পরিমাণেই পাওয়া যায়, মোটামুটি সব জায়গাতেই চিংড়ি মাছ দেখতে পাওয়া যায়। ওই জন্য আমিও বেছে বেছে কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। আমি হাত দিয়ে বেছে বেছেই নিই, কারণ অনেক সময় দেখা যায় বরফের মধ্যে থাকতে থাকবে কয়েকটা চিংড়ি মাছ আবার মাথা নরমও হয়ে যায়। ওই জন্য আমি মাথাগুলো দেখে দেখেই বেশ বেছে বেছে নিচ্ছিলাম। আমরা প্রায় 1 কেজির মতো চিংড়ি মাছ নিয়েছি। আমরা রবিবার করে বাজারে আসলে চিংড়ি মাছটা নিই, কারণ ওম তো খুব পছন্দ করে। আর চিংড়ি মাছটা হচ্ছে এমন একটা মাছ, মোটামুটি সব সবজিতেই দেওয়া যায়। আর এই দেখুন আমি আবার বেছে নিচ্ছিলাম বলে উনি আমাকে আরও একটু হেল্প করলো, নিচ থেকে আরও বেশি মাছগুলো ফ্রেশগুলো তুলে দিল, যাতে আমার বাছতে সুবিধা হয়। তো এখানকার মানুষের এই ছোটো ছোটো নেচারগুলোই আমাকে মনকে ছুঁয়ে যায়, আমার ভীষণ ভালো লাগে। তো এই যে মোটামুটি আমার নেওয়া কমপ্লিট আর হয়ে গেছে। এবার আমরা যাব বাড়িতে। আজকে এইখানে না ব্রেকফাস্ট সেরকম কিছু পেলাম না। আগের বাজারটায় গেলে পরে মানে আমরা সকালবেলার ব্রেকফাস্টটা ওখান থেকেই কিনে আনতাম, কিন্তু আজকে আর এখানে তেমন ব্রেকফাস্ট দেখলাম না। আর সবারই মোটামুটি ভীষণ খিদে পেয়ে গেছে। আপনাদের দাদা, আমার ছেলে, আমার তো আমি গিয়েই আর কোনো দিকে তাকাবো না, জাস্ট হাত পা ধুয়ে ব্রেকফাস্টটা করে নেব, বানাবো। তো ছেলেকে গাড়িতে বসে বসে একটু দুধ দিয়ে দিয়েছিলাম, একটা মিল্কের ছোট্ট প্যাকেট নিয়ে গেছিলাম, তো ও ওইটা খেয়েছে। আমি আবার নিচ থেকে রান্নাঘর থেকে কিছু ডিম নিয়ে এসেছিলাম, তো ওইগুলোকে আগে আলাদা করে রাখলাম, না হলে সব ফেটে ঘেটে ঘ হয়ে যাবে। ওই জন্য জাস্ট ডিমগুলোকে আলাদা করে রেখেই আজকে আমি বানাবো ভাবলাম যে একটু ময়দা নিয়ে এসেছিলাম যখন আমি এসেছিলাম দেশ থেকে, তো সেই ময়দাটা আর খাবো খাবো করে খাওয়াই হয়ে ওঠেনি, 1 মাস হয়ে গেল। তো ফ্রিজে আছে বলে সেরকম কোনো সমস্যা হবে না, এই জন্য ঝটপট আজকে মোগলাইয়ের মতো একটু বানাবো। এর মধ্যে একটু রেগুলার যা লাগে একটু লবণ দিলাম, একটু জিরে দিলাম। জানি না জিরে কেউ দেয় নাকি, তবে আমার ভালো লাগে একটু জিরের ফ্লেভারটা। ব্যাস এবার ময়দাটাকে বেশ তাড়াতাড়ি করে মেখে নেব। আমি ড্রেসটাও আর চেঞ্জ করিনি, শুধু যা ভালো করে হাত ফাটা ধুয়ে নিয়েছি। এবার আমি রান্না করতে লেগে গেছি, যার কারণ আপনাদের দাদা, আমার ছেলে সবারই খিদে পেয়ে গেছে। আর এই যে ময়দা আমার মাখা হয়ে গেছে, ব্যাস এবার ঝটপট একটু পেঁয়াজ কাটবো, তারপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। আর ওইদিকে ছেলে আর আপনাদের দাদা দুজনে ওরা একটু ওই ইয়ে করছে, ট্যাব দেখছে, খেলা করছে। আর আমি এই যে এদিকে কাটাকুটি করছি, বাজারঘাট যা এনেছি কিচ্ছুই নামাইনি, মাছ টাছ সব আমি ওখানেই রেখেছি। আর দিয়ে দেবো একটু বিস্কিটের গুঁড়ো, দিলাম একটু পেঁয়াজ, একটু বিস্কিটের গুঁড়ো। আর আমরা বড়রা খেলে হয়তো একটু লঙ্কা কুচিয়ে দিতাম, তবে ওম খাবে বলে দিইনি, জাস্ট একটু লবণ দিলাম আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এই যে লঙ্কার গুঁড়োটাই কিন্তু একেবারেই ঝাল হয় না, বলতে পারেন একটু রং হবে, তবে ঝাল হবে না। আর দিয়ে দেবো পরিমাণ মতো ডিম, মানে যে কটা ডিম লাগে আর কি, যা তো আমি 3-4টের মতো ডিম দিয়ে দেবো। দিয়েই জাস্ট এবার ঝটপট করে আমি খাবারটা বানিয়ে ফেলবো। আর এইটার জন্য আমি আর আলাদা করে কোনো তরকারি করবো না, কারণ ওম তো কোনো তরকারি দিয়েই খাবে না। আর আপনার দাদাও বললো যে তরকারির এখন আর সময় নেই, আসলে খিদে পেয়ে গেছে, তরকারি করার মতো সময়ও নেই, তো ওরা সস দিয়েই খেয়ে নেবে। এবার ঝটপট শুধু একটু ময়দাটা বেলে ওর মধ্যে ডিমটা দিয়েই আমি তেলে দিয়ে সবার আগে ওদের দুজনকে একটু খেতে দিয়ে দেবো। খিদে আমারও পেয়ে গেছে, তবে ওদেরকে আমি আগে দেবো, দিয়ে তারপরে আমি নিজে খাবো। ওদেরকে আগে দিয়ে নিই, আমার ছেলেটা বেশি খিদে পেয়ে গেছে। আর আপনার দাদা আমারও আগে ঘুম থেকে উঠেছে, সে ওই অফিস গেলে 5:30 5টার মধ্যে উঠে যায়, তো সানডে থাকলেও তার ওই অভ্যেসটা রয়ে গেছে। আমি 6:30 7টার সময় উঠলেও সে কিন্তু ওই 5টার সময় উঠে পড়ে, তো ওই জন্য আর তার বেশি খিদে পেয়েছে। সকালে এক কাপ কফি খেয়েই ব্যাস আমরা চলে গেছি বাজারে। তো এই যে আমি দিয়ে দিয়েছি, এইবার জাস্ট হওয়ার অপেক্ষা, একটু এপাশ ওপাশ ভালো করে ভেজে নেব, কারণ ভেতরে ডিমটা থাকে, একটু চেপে চেপে না ভাজলে অনেক সময় ডিমটা কাঁচা কাঁচা থেকে যেতে পারে। ওই জন্য তাড়াহুড়ো করছি, কিন্তু তার মধ্যে আবার এই দিকটাও নজর রাখছি যেন ভেতরটা কাঁচা না থাকে। তো এই যে আর একটা দিয়ে দিলাম, এবার ওইটা হয়ে গেলে ওদেরকে একটু দিয়ে দেবো। আমি আবার একটুখানি এরকম কেটে নিই, আর একটু এরকম করে নিলে পরে যে যদি ভেতরে ডিমের কিছু মানে কাঁচা থাকার সম্ভাবনাই কিছু থাকে না। জাস্ট এবার ওদেরকে প্লেটে আগে দিয়ে আসি, দাঁড়ান, তারপরে আমি আরও কটা বানাবো, ওরা অন্তত এইটা খেতে থাকুক, তারপরে আর একটা এটা খেতে খেতে ওইটাও হয়ে যাবে খন, তারপরে চলে আসবো আবার আমারটা বানাতে। আজকে দুপুরে কি রান্না করবো এখনও কোনো প্ল্যান নেই জানেন। আসলে চিংড়ি মাছ রান্না করব না কি রান্না করব, আবার একটা দেশি মুরগিও নিয়ে এসেছিলাম, সেইটার আর ভিডিও নেওয়া হয়নি। এখানে দেশি মুরগিটা বেশ ভালোই পাওয়া যায়, আজকাল ছেলের আবার মিউজিক বাজানো দেখি ভীষণ শখ হয়েছে। এই যে বাবা আর ছেলে দুজনে খাওয়া দাওয়া করছে, আর ছেলে আমার বাজাচ্ছে মিউজিক। ও একটা মিউজিকের অ্যাপ ডাউনলোড করে নিয়েছে, দেখি আবার ওখানে বসে বসে বেশ পিয়ানো বাজায়, আর বেশ ভালোই বাজাচ্ছে, কিন্তু সুন্দর বাজাচ্ছে, ভালোই লাগছে শুনতে। তো ওরও সময় কেটে যাচ্ছে আর আমারও বেশ ভালোই লাগছে।
মাথা নাড়া, একটু নাচ করো। মিউজিশিয়ানরা তো মাথা নাড়ায়, নাচে, শুধু মিউজিক বাজায় না, তার সাথে একটু নাচে। এই যে এরকম করে, তাকাও করো।
এই যে বাপ বেটার খাওয়া হয়ে গেছে, এইবার আমি আর একটা মতন আছে ওটা ভেজে জাস্ট মানে শেষ করে নিয়ে তারপরে একবারে খেতে বসবো, নাহলে খেয়ে উঠে আর ওইটা ভাজাভাজির দিকে যেতে ইচ্ছে করবে না, কারণ তারপরে আবার মাছ ধোয়া ধুই আছে। আর তার আগে আবার ভাবছি ওই যেই সুইট কর্নগুলো নিয়ে এসেছি ওইটা একটু সেদ্ধ বসাবো, আর তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো এই যে সুইট কর্নটা সেদ্ধ হোক, ওর জন্য একটু সেদ্ধ বসাই, কারণ ও তাহলে একটু পরে আবার খেতে পারবে, হয়তো দুপুরে রান্না করতে দেরি হয়ে যেতে পারে, কারণ ওগুলো কাটা ধোয়ার ব্যাপার আছে। তো ওর জন্য এই সুইট কর্নটা সেদ্ধ দেবো। এগুলো জলের মধ্যে একটুখানি সেদ্ধ দিয়ে একটু লবণ দিয়ে অল্প একটু সেদ্ধ করলে বেশ সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধ করার পরে রঙটা খুবই সুন্দর আসে আর খুব মিষ্টি হয় খেতে, খুব সুন্দর হয়। তো ভুট্টাটা সেদ্ধ হোক, আর সেদ্ধ হতে হতেই আজকে আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগে। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো।